আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আখুত এবং আহলির বিষয়ে জানতে চান, আখুত থেকে কিভাবে এখন আহলির মাঝে ট্রান্সফার করা যাবে, তারা ভিডিওটি দেখতে পারেন। আপনারা অনেকেই নিউজ শুনছেন, আখুত থেকে আহলি ভিসায় ট্রান্সফার করা হবে, সরকারি গভর্নমেন্ট সেক্টর থেকে প্রাইভেট সেক্টরে আনা হবে। বিষয়টি এখনও ক্লিয়ার না, বিষয়টি তিন তারিখ থেকে হওয়ার কথা। তবে এই বিষয়ে যারা পুরোপুরি জানতে চান তারা ভিডিওটি কন্টিনিউ করুন। আখুত থেকে আহলি ভিসায় ট্রান্সফার হইতে গেলে আপনাকে অবশ্যই পাঁচটি শর্ত পূরণ করতে হইব। শর্ত সবাই দেখছেন, নিউজে শুনছেন অনেকেই। আপনারা অনেকে টাকা পয়সা রেডি করে সুপারভাইজার, ফোরম্যান ইত্যাদি অনেকের কাছে দিতেছেন, অনেকে আপনারা টাকা পয়সা নষ্ট করতেছেন, দালাল ধরতেছেন, কোম্পানির লোক ধরতেছেন। এইসব না করে আগে আমার ভিডিওটা শোনেন। আপনারা সবার আগে আপনার কোম্পানির মাঝে আপনার এক বছর হইতে হইব, ঠিক আছে, আপনার এক বছর হয়েছে। তারপর আপনাকে অবশ্যই ওই যেই কোম্পানির মাঝে আপনাকে আনছে ওই কোম্পানির সরকারি প্রজেক্টের মাঝে আর কোনো কন্ট্যাক্ট নাই, এরকম ছাড়পত্র লাগবে। আপনার কোম্পানি আপনাকে স্বেচ্ছায় ছাড়বে, কোম্পানি থেকে পেপার দিবে, আমার বর্তমানে আমেল বা লেবারের প্রয়োজন নাই, শর্ট নাই, আমি এখন তাকে অন্য কোম্পানিতে তেনাজল বা ট্রান্সফার দিতে রাজি এবং খুশি, আমার ইচ্ছায় দিতেছি, এরকম একটা ছাড়পত্র লাগবে। তাহলে কন্ট্যাক্ট নাই এবং আমার এই আমেল প্রয়োজন নাই, অন্য কোম্পানিতে আমি দিতে চাইতেছি, এরকমভাবে যেই কোম্পানির এর ক্লিয়ারেন্স পেপার এরকম পাওয়া যাবে, ওই কোম্পানি থেকে আপনি তানাজুল হয়ে আরেকটা কোম্পানি আহলির মাঝে আসতে পারবেন। কথা পরিষ্কার? এখন আপনি শুনছেন খবর, কিন্তু আপনি টাকা পয়সা নষ্ট করতেছেন, বিভিন্ন জায়গায় যাইতেছেন, কিন্তু আপনার কোম্পানির এখনও কন্ট্রাক্ট আছে এবং আপনার কোম্পানি আপনাকে ছাড়পত্র দিবে না, তাহলে আপনি টাকা পয়সা নষ্ট করে কোনো লাভ নাই। কথাটা মনোযোগ দিয়ে শুনেন। আপনাকে অবশ্যই আপনার খাদেম থেকে শোন হইছে মানুষ যেভাবে, এটা থেকে একটু আইনটা একটু বেশি শক্ত। এটা এর অর্থ আগে একটু মাথা দিয়ে বুঝেন। আপনাকে অনেক আখত হুকুমার কোম্পানির কন্ট্রাক্ট চলে যাওয়ার পর মানুষ মাসের পর মাস বসে থাকে। বর্তমান সরকার চাইতেছে যাতে মানুষগুলোর কষ্ট না হয়, না বসে থাকে, এই জন্য এই সুযোগ সুবিধাটা। তাহলে যেই অবস্থায় কোম্পানির মানুষের কাজ থাকবে না, কোম্পানি যাতে আরেক জায়গায় যাইতে পারে, প্রাইভেট সেক্টরে যাইয়া কাজ পায়, এই জন্য সিস্টেম। তাহলে মনে রাখতে হইব কোম্পানির পেপারগুলো খুবই জরুরি।
এখন আপনি কার কাছে পেপার পাইবেন বা জানবেন? আপনার কোম্পানির মন্দুক, মনে রাখবেন, মন্দুককে তার কাছে যাইতে হইব। আপনি সুপারভাইজার দইরা পরে বলবেন মন্দুকের সাথে আমি কথা বলবো। যদি কোম্পানির মন্দুকের এইচআর ডিপার্টমেন্টের সাথে আপনি কথা না বলতে পারেন, জিনিসটা ক্লিয়ার না হন, তাহলে এই সুপারভাইজার বা ফোরম্যান তাদেরকে টাকা পয়সা দিয়ে আপনি নষ্ট করবেন না। আপনি আমার কথা মনোযোগ দিয়ে শোনেন। এক বছর পুরো হয়েছে, তারপর আপনাকে কি এই আপনার কোম্পানির কন্ট্রাক্ট নাই, সরকারি প্রজেক্টের মধ্যে এখন কন্ট্রাক্ট নাই, এবং আপনাকে যেই কন্ট্রাক্টে আনছিল, যেই জায়গা দেখায়া, ধরেন আপনি যেই সময় ভিসা হয়েছে তখন যে কোনো একটা কম প্রজেক্টের কন্ট্রাক্ট দেখাইছে, ওই কন্ট্রাক্টটা শেষ হয়ে গেছে, এরকম ওই পেপারটা ক্লিয়ারেন্সটা লাগবে। যদি এই ক্লিয়ারেন্সগুলো লাগে এবং এই ক্লিয়ারেন্সগুলো সব কোম্পানি দেয় স্বেচ্ছায়, তারপর আপনার নিজের পকেট থেকে তিনশো পঞ্চাশ টাকা এটার ফি দিয়ে আপনি আখুদ থেকে আহলি ভিসায় প্রাইভেট সেক্টরে ট্রান্সফার হয়ে আসতে পারবেন। তবে অনেকেই এভাবে আসতে পারবো, এটাই সত্য, কিন্তু এই জন্য অনেক এই জন্য অনেক কষ্ট করতে হইব, অনেক চেষ্টা করতে হইব। এই যেরকম ভালোভাবে যাই না বুঝা তারপরে আপনারা টাকা পয়সা নষ্ট করেন এবং চেষ্টা করেন। তার আগে আপনারা এইভাবে নিজেরা নিজেরা দৌড়াদৌড়ি করবেন না। আমার কথাটা ভালো করে শোনেন এবং বোঝেন। আগে কোম্পানির ভালো সুপারভাইজার ফোরম্যানের সাথে ভালো করে আলাপ করেন, জানেন, শুনেন। এটা এখতিয়ারটা বেশিরভাগই কোম্পানির হাতে। অনেক কোম্পানি লোক দিতে চায় না, না দিলে আপনার আমার কিছুই করার নাই, শুধু শুধু টাকা নষ্ট করে কোনো লাভ নাই। আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্ট করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজায় রাখবেন। আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।